আমি সম্মানিত চেয়ারম্যান সাহেবকে একটা কথা বলবো, সেটা হলো উনি বলেছেন বা আমার অনেকেই বলছেন যে আসলে চাহিদা আসলে পুলিশ কাজ করে, কিন্তু 5 তারিখের পরে পুলিশের অবস্থানটা আসলে একটু মানুষের কাছে কেমন যেন একটা ইয়ে হয়েছে। ওনারা কাজ করার চেষ্টা করতেছে কিন্তু বিশেষ কারণে কাজ করতে পারতেছে না। তো সেই জায়গা থেকে ওনারা বলছে সেনাবাহিনীর কথা, ওনারা বলছে র্যাবের কথা। তো আমি লাস্ট একটা কথা বলি, আমি লাস্ট নির্বাচন করে আসছি হলো, আমি যেহেতু আপনারা জানেন যে আমি বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন উত্তরবঙ্গের 16টা জেলার আমি সভাপতি, সেই কারণে আমি প্রতিটা জেলায় নির্বাচন করে দিচ্ছি। আমার জেলায় তো আর আমি নির্বাচন করতে পারি না। তো আমি লাস্ট নির্বাচন করে আসছি হলো নীলফামারী জেলা মোটর শ্রমিক ইউনিয়নে। সেখানে কিন্তু সেনাবাহিনী তারা নিজেরাই সিসি ক্যামেরা লাগায় দেয়, সেখানে নির্বাচন তারা টোটাল মনিটর করছেন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, ম্যাজিস্ট্রেট, সেখানে টিওনো ছিল নির্বাচন কমিটির চেয়ারম্যান, জেলা প্রশাসক নিজে আসছে, পুলিশ সুপার নিজে আসে, তারা নিজেরাই ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছেন। তো আমি সেই জায়গা নির্বাচন কমিটির চেয়ারম্যান সাহেবকে বলবো, যেহেতু ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, উনি ডিসি মহোদয় বলছে যে আপনার যা লাগবে আমরা তাই দেব। আমি নিরপেক্ষ নির্বাচন চাই এবং আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি ভোট দিয়ে আপনাদের যাতে কোনো বিতর্ক না থাকে, নির্বাচন কমিটির চেয়ারম্যান যদি মনে করে আমি ভোট দিয়ে বাসায় চলে যাব, আমাকে প্রয়োজন যদি মনে হয় আমাকে ডাকলে আমি আবার আসবো। আমি কোনো বিতর্কের ভিতর থাকতে চাই না। পাশাপাশি আমি আরেকটা জিনিস নির্বাচন কমিটির চেয়ারম্যান সাহেবকে বলবো, আমি আগেও বলেছি এবং পুলিশ সুপার সাহেবের সাথে কথা হয়েছে, উনিও বলছেন যে যে পরিমাণে পুলিশের প্রয়োজন আমি সে পরিমাণে পুলিশ দেবো, এটা ব্যাপারে কোনো ত্রুটি নাই এবং ইনশাল্লাহ ত্রুটি থাকবে না। আপনাদেরকে কথা দিচ্ছি, নির্বাচন কমিটিকে আমি সভাপতি হিসেবে সর্বতক সহযোগিতা করব। একটি ভোট যাতে জাল না হয়, একটি ভোট যাতে জাল না হয়, আপনাদের ভোট আপনারা করবেন। আমি আরো কথা দিচ্ছি যে নির্বাচনের ব্যাপারে আপনাদের হয়তো অনেক প্রার্থীর সন্দেহান আছেন, আমি নির্বাচনের ব্যাপারে আমি কোনো প্রার্থীর পক্ষে কোনো কথা বলবো না। এই দিক থেকে আপনারা চিন্তা করবেন, হয়তো সড়ক সম্পাদক, হয়তো আর এক সড়ক সম্পাদক মনে করতেছে এই সড়ক সম্পাদক আমার ওখানে তো সবাই যায়, আমি কারোর কথাই বলবো না। নিরপেক্ষ নিরপেক্ষ জায়গা, যে শ্রমিক মনে করবে যাকে ভোট দেবে তাকেই ভোট দেবে। আমরা সহযোগিতা করবো নির্বাচন কমিটির চেয়ারম্যানকে, এবং নির্বাচন কমিটির চেয়ারম্যান যিনি আছেন উনি অবশ্যই সহযোগিতা করবেন। এখানে আসলে আপনারা জানেন যে আসলে যারা বগুড়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা অবশ্যই মনিটরিং করবে। সেখানে জেলা প্রশাসক যাবে, পুলিশ সুপার যাবে, র্যাবের প্রধান যাবে, এখানে সিও যাবে, আর্মি, তারা তো যাবে, মনিটরিং করবে। ম্যাজিস্ট্রেট সাহেব যাবেন, এডিশনাল এসপি সহ ওসি সহ যারা আছেন তারা দায়িত্ব পালন করবেন। কিন্তু একটা জিনিস আমার শ্রমিকেরা যেটা বলছেন যে রাজনৈতিক দলের একজন বগুড়ার সভাপতি আছে, উনি হয়তো ব্যালট বাক্স চিনে নিতে পারবেন না, কিন্তু ওনার সঙ্গে যাতে কোনো বহর না থাকে, এটা শ্রমিকেরা প্রস্তাবনা করছে যে বহর গেল, একজন নেতার সঙ্গে 50 জনের বহর গেল। এই জায়গাগুলো থেকে আপনার মনিটরিংয়ের জন্য, তাদেরকে সম্মানিত করার জন্য আপনার।